সুপ্রিয় ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা ডিগ্রি প্রথম বর্ষের 2025 সনে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে সেই পরীক্ষার ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্রের যে অধ্যায়ভিত্তিক চূড়ান্ত সাজেশনটি রয়েছে সেই অধ্যায়ভিত্তিক চূড়ান্ত সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। এবং এই 7 পৃষ্ঠার যে সাজেশনটি সেটি আপনারা কিভাবে পিডিএফ ফাইল আকারে পাবেন সেটি নিয়েও আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আর অন্যান্য বিষয়ের যে সাজেশনগুলো রয়েছে সেই সাজেশনগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আমরা আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাব আজকের মূল ভিডিওতে। প্রথম যে অধ্যায় রয়েছে প্রাক ইসলামিক যুগে আরব, এখান থেকে আমরা ক বিভাগ অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেব। আরবিয়া ফিলিক্স বা সৌভাগ্য আরব কি? হাজরা মাউত, ইয়ামেন এবং ওমান নিয়ে গঠিত দক্ষিণ আরবকে প্রাচীনকালে আরবিয়া ফিলিক্স বা সৌভাগ্য আরব বলা হতো। আইএমএ জাহেলিয়া শব্দের অর্থ অন্ধকার যুগ। আরবের বৃহত্তম মরুভূমি হচ্ছে আল দাহনা। কাকে মরুভূমির জাহাজ বলা হয়? উটকে। সাব আল মুয়াল্লাকাত কি? সাতটি ঝুলন্ত কবিতা। গোত্রকে আরবিতে কি বলা হয়? কাবিলা বলা হয়। বেদুইন কারা? মরুবাসী আরবদের বেদুইন বলা হয়। দার আল নাদওয়া কি? প্রাক ইসলামী যুগে যে কক্ষে আলমালা বা মন্ত্রিসভা বসত তাকে দার আল নাদওয়া বলা হতো। আলমালা কি? প্রাক ইসলামী যুগে আরবে কুরাইশ গোত্রপতিদের নিয়ে গঠিত, এখানে মন্ত্রী হবে মন্ত্রী পরিষদ। প্রাক ইসলামী আরবের দুজন প্রসিদ্ধ কবির নাম লেখ। একটি হচ্ছে ইবনে দার দাউদ এবং অপরটি হচ্ছে ইমরুল কায়েস। কোন সময়কে আইমিয়া জাহেলিয়া বলা হতো? এটি হচ্ছে মহানবী হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের 100 বছর পূর্বের সময়কে আইএমএ জাহেলিয়া যুগ বলা হতো। জাজিরাতুল আরবের অর্থ হচ্ছে আরব উপদ্বীপ। এখান থেকে আমরা খ বিভাগ যে প্রশ্নগুলো, আইএমএ জাহেলিয়া বলতে কি বুঝো, উকাজ মেলার বিবরণ দাও, হানিফ সম্প্রদায় কারা, প্রাক ইসলামী যুগে আরব সমাজে নারীর অবস্থার সংক্ষিপ্ত বিবরণ দাও, গ বিভাগ থেকে প্রাক ইসলামী আরবে সামাজিক ও রাজনৈতিক অবস্থার বর্ণনা দাও, আরবে ইসলামী পূর্ব যুগকে আইএমএ জাহেলিয়া যুগ বলা হয় কেন, জাহিলিয়া যুগে আরবদের ধর্মীয় অবস্থা আলোচনা করো। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই 7 পৃষ্ঠার যে সাজেশনটি রয়েছে ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম পত্রের, এই সাজেশনের যারা পিডিএফ ফাইল মাত্র 30 টাকায় নিতে চান তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করে মাত্র 30 টাকা মূল্যের বিনিময়ে কিন্তু আপনারা ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম পত্রের যে অধ্যায়ভিত্তিক সাজেশনটি রয়েছে সেই সাজেশনে পিডিএফ ফাইল কিন্তু আপনারা পেতে পারেন।
আর আমাদের সাজেশনে ক বিভাগ প্রশ্ন এবং উত্তর থাকবে প্রতিটি অধ্যায় থেকে, খ এবং গ বিভাগ শুধুমাত্র কমন উপযোগী প্রশ্ন থাকবে। অর্থাৎ ভিডিওতে দেখানো সাজেশনের পিডিএফ ফাইল আপনারা পেয়ে যাবেন। তাই আপনারা যারা পিডিএফ ফাইল নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করতে পারেন। এরপর চলে যাব আমরা অধ্যায় 2, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর উপাধি কী ছিল? আল আমিন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সালে নবুয়ত লাভ করেন? 1610 সালে। কুরাইশ শব্দের অর্থ কি? বণিক বা সওদাগর। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সালে নবুয়ত লাভ করেন? 1610 সালে। কত সালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেন? এটি হচ্ছে 622 সালে। আল গানিমাহ কি? আল গানিমাহ হচ্ছে একটি আরবি শব্দ যার অর্থ হচ্ছে যুদ্ধের লুণ্ঠনকৃত মাল। বদরের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? 624 খ্রিস্টাব্দের 17 মার্চ। খন্দক শব্দের অর্থ পরীক্ষা। খন্দকের যুদ্ধে পরীক্ষা খননের পরামর্শ দেন সালমান ফার্সি। আকাবার শপথ কারা করেছিলেন? 621 সালে ইয়াসবির থেকে আগত 10 জন খাজরাজ ও 2 জন আউস গোত্রের লোক একই স্থানে এসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে নিকট আকাবার শপথ করেছিলেন। আনসার কারা? মদিনায় হিজরতের পর যে সকল মদিনাবাসী মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করেছিলেন তাদেরকে আনসার বলা হয়। হিজবুল ফুজুল অর্থ হচ্ছে শান্তি সংঘ। 622 খ্রিস্টাব্দ কেন বিখ্যাত? 622 খ্রিস্টাব্দ মহানবীর হিজরতের জন্য বিখ্যাত। মদিনা সনদ কত সালে লিখিত হয়? 624 সালে। মুসলমানদের প্রথম কেবলা কোনটি? এটি হচ্ছে বাইতুল মুকাদ্দিস। এখান থেকে আমরা খ বিভাগ থেকে যে প্রশ্নগুলো রয়েছে, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা হিজরত বলতে কি বুঝ? উহুদের যুদ্ধ সম্পর্কে সংক্ষেপে লেখ। মদিনা সনদ বলতে কি বুঝো? মদিনা সনদের দুটি ধারা লেখ। মদিনা সনদের তাৎপর্য ব্যাখ্যা করো। গ বিভাগ থেকে আমরা পড়ব মদিনা সনদের প্রধান ধারাগুলো উল্লেখ করো, ইসলামী রাষ্ট্র গঠনে এর গুরুত্ব আলোচনা করো, হিজরত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের মূল পরিবর্তনকারী ঘটনা হিসেবে বিবেচিত হয় কেন, হিজবুল ফুজুলের কার্যক্রম কি ছিল। এরপর অধ্যায় 3, কত খ্রিস্টাব্দে হুদাইবিয়ার সন্ধি স্বাক্ষরিত হয়েছিল? 628 খ্রিস্টাব্দে। হুদাইবিয়ার সন্ধি পবিত্র কোরআনে কি বলে উল্লেখ করা হয়েছে? এটি হচ্ছে ফাতহুম মুবিন। মক্কা বিজয় কখন হয়েছিল? 630 সালে। তাবুকের যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? 630 সালে। বিদায় হজ 632 খ্রিস্টাব্দে।
এখান থেকে আমরা হুদাইবিয়ার সন্ধি বলতে কি বোঝায় এবং হুদাইবিয়ার সন্ধিকে ফাতুহম মুবিন বলা হয় কেন? গ বিভাগ থেকে আমরা পড়ব হুদাইবিয়ার সন্ধিকে নিরঙ্কুশ বিজয় হিসেবে অভিহিত করা হয় কেন? শর্তাবলী উল্লেখপূর্বক হুদাইবিয়ার সন্ধির গুরুত্ব লিখ। এরপর হচ্ছে অধ্যায় 4, খুবই গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী একটি অধ্যায়। এখান থেকে অবশ্যই আপনারা প্রশ্ন ভালোভাবে পড়বেন। খলিফা ও খিলাফত শব্দের অর্থ কি? খলিফা শব্দের অর্থ প্রতিনিধি আর খিলাফত শব্দের অর্থ হচ্ছে প্রতিনিধিত্ব। সিদ্দিক শব্দের অর্থ সত্যবাদী। ইসলামের ত্রাণকর্তা বলা হয় হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে। দিওয়ানা কি? রাজস্ব আদায় ও বন্টন কার্যাদি নিয়ন্ত্রণ করার জন্য যে রাজস্ব বিভাগ হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা প্রতিষ্ঠা করেন তাকে দিওয়ান বলা হয়। মজলিস ও শুরার অর্থ কি? মজলিস ও শুরার অর্থ উপদেষ্টা বা পরামর্শ সভা। বাইতুল মাল কে প্রতিষ্ঠা করেন? বাইতুল মাল খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা প্রতিষ্ঠা করেন। খারাজ কি? অমুসলমান প্রজাদের নিকট থেকে আদায়কৃত ভূমিকরকে খারাজ বলা হয়। কোন খলিফা কুরআন প্রথম গ্রন্থাকারে লিপিবদ্ধ করেন? হজরত উসমান। সিফফিনের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? 657 খ্রিস্টাব্দের 26 জুলাই। আসাদুল্লাহ কার উপাধি? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলার উপাধি। খারাজ কি? অমুসলিম প্রজাদের নিকট থেকে আদায়কৃত ভূমিকরকে খারাজ বলা হয়। রিদ্দার শব্দের অর্থ ধর্মত্যাগীদের বিরুদ্ধে যুদ্ধ। দিওয়ান এর প্রতিষ্ঠাতাকে হজরত উমর। তো এখানে 7টি প্রশ্ন আমরা রেখেছি। এই 7টি প্রশ্ন যদি আপনারা পড়েন, যদি ভাগ্য ভালো থাকে এখান থেকে 2টি প্রশ্ন থাকতে পারে বা একটি প্রশ্ন অবশ্যই কিন্তু থাকবে। তাই এই 7টি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা 7টি প্রশ্ন একটু দেখে নেই। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা কিভাবে খলিফা নির্বাচিত হন? ধর্মত্যাগী আন্দোলন কি? সিফিনের যুদ্ধের উপর একটি টিকা লেখ। রিদ্দার যুদ্ধের কারণসমূহ আলোচনা করো। মজলিস ও শুরা সম্পর্কে আলোচনা করো। খালিদ বিন ওয়ালিদ কে ছিলেন এবং খোলাফায়ে রাশেদুন বলতে কি বোঝাও? গ বিভাগ থেকে আমরা পড়ব খোলাফায়ে রাশেদিন এর প্রথম খলিফা হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার এর নির্বাচন পদ্ধতি আলোচনা, হজরত উসমান হত্যার কারণ ও ফলাফল, হজরত উসমান এর প্রশাসনিক সংস্কার আলোচনা করো। এরপর অধ্যায় 5, উমাইয়া খিলাফত। উমাইয়া খিলাফতের রাজধানী কোথায় ছিল? দামেস্কোতে। উমাইয়া বংশের কতজন খলিফা? 14 জন। মজলিস ও শুরা বাতিল করেন খলিফা মুয়াবিয়া। কারবালা কোথায়? ইরাকে ফুরাত নদীর তীরে। কারবালা যুদ্ধ কত সালে সংঘটিত, কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? 680 খ্রিস্টাব্দে। খলিফা আব্দুল মালিকের উপাধি হচ্ছে রাজেন্দ্র।
রাজেন্দ্র কাকে বলা হয়? খলিফা আব্দুল মালিককে। মুসলমানদের আলেকজান্ডার হচ্ছে উকবা বিন নাফি। কাকে কুরাইশদের বাজ পাখি বলা হয়? আব্দুর রহমান আল দাখিলকে। উমাইয়া বংশের সর্বশেষ খলিফা কে ছিলেন? দ্বিতীয় মারওয়ান। জাবির যুদ্ধ কত সালে সংঘটিত হয়? 750 সালে। কোন খলিফাকে আশীর্বাদের চাবিকাঠি বলা হয়? খলিফা সুলাইমানকে। উমাইয়া বংশের প্রতিষ্ঠাতাকে? উমাইয়া বংশের প্রতিষ্ঠাতা মুয়াবিয়া। এখান থেকে খ বিভাগ থেকে আমরা মাওয়ালি কারা, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার পরিচয় দাও, উমাইয়া মাওয়ালি নীতি সম্পর্কে টিকা লেখ, হাজ্জাজ বিন ইউসুফের পরিচয় দাও। গ বিভাগ থেকে আমরা এখানে 6টি প্রশ্ন লিখেছি, ভাগ্য ভালো থাকলে এখান থেকে 2টি প্রশ্ন আপনারা কমন পেতে পারেন। তো প্রথমেই প্রশ্নটি, উমাইয়া শাসন সুদৃঢ়করণে আব্দুল মালিকের অবদান মূল্যায়ন করো। প্রথম ওয়ালিদের রাজত্বকালে মুসলমানদের স্পেন বিজয় সম্পর্কে বর্ণনা করো। কারবালার বিয়োগান্তক ঘটনার কারণ ও ফলাফল আলোচনা করো। ওয়ালিদ বিন আব্দুল মালিককে শ্রেষ্ঠ সাম্রাজ্য বিজেতা বলা হয় কেন বর্ণনা করো। উমাইয়া বংশের প্রতিষ্ঠাতা হিসেবে হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলার এর কৃতিত্ব আলোচনা করো। উমাইয়া বংশের পতনের কারণসমূহ আলোচনা করো। এরপর অধ্যায় 6, নসর বিন সাইয়ার কোন প্রদেশের শাসনকর্তা ছিলেন? খুরসানের শাসনকর্তা। পঞ্চম ধার্মিক খলিফা কাকে বলা হয়? উমর বিন আব্দুল আজিজকে। এখান থেকে আমরা দুটি সংক্ষিপ্ত প্রশ্ন পড়ব। দ্বিতীয় জাবের যুদ্ধের বিবরণ, উমাইয়া খিলাফতের পতনের কারণ। গ বিভাগ থেকে আমরা পড়ব উমর বিন আব্দুল আজিজের প্রশাসনিক সংস্কারসমূহ আলোচনা এবং উমর বিন আব্দুল আজিজের চরিত্র এবং কৃতিত্ব বর্ণনা। অধ্যায় 7, ইসলামের 5টি স্তম্ভ। ইসলামের রুকন বা স্তম্ভ কয়টি ও কি কি? 5টি: কালেমা, নামাজ, রোজা, যাকাত এবং হজ। সাওম বা রোজা অর্থ সংযত বিরত থাকা বা সংযত থাকা। সালাত অর্থ প্রার্থনা করা। হজ এর অর্থ হচ্ছে হজ অর্থ ইচ্ছা বা সংকল্প করা। জাকাত অর্থ কি? জাকাত অর্থ পরিশুদ্ধি, পবিত্রতা ও পরিচ্ছন্নতা। নিসাব কি? জাকাত ফরজ হবার জন্য সর্বনিম্ন নির্দিষ্ট পরিমাণ সম্পদ থাকা। এখান থেকে আমরা সালাত বলতে কি বোঝো এবং জাকাত বলতে কি বোঝো দুটি সংক্ষিপ্ত প্রশ্ন আর দুটি রচনামূলক প্রশ্ন। ইসলামের হজের বিশ্লেষণ করো। আর জাকাত কি, জাকাতের আর্থসামাজিক গুরুত্ব নিরূপণ করো। এরপর অধ্যায় 8, ইসলামের ধর্মীয় সম্প্রদায়। এখান থেকে আমরা মুসলিম দর্শনের দুটি দার্শনিক সম্প্রদায়ের নাম মুতাজিলা ও আশারিয়া। সুন্নি কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আদেশ নিষেধ এবং কর্মপ্রণালী অনুসরণকারীদের সুন্নি বলা হয়। জবর শব্দের অর্থ বাধ্যবাধকতা, নিয়তি বা অদৃষ্ট। শিয়া শব্দের অর্থ হচ্ছে দল বা সম্প্রদায়। খারিজি কারা? খারিজি শব্দের অর্থ হচ্ছে দল ত্যাগ।
জাবারিয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা হচ্ছে জাহান ইবন সাফওয়ান। খারিজি কারা? মুতাজিলা সম্পর্কে একটি টিকা লেখ। গ বিভাগ থেকে কাদিরিয়া কারা, তাদের ধর্মীয় ও রাজনৈতিক মতবাদ বিশ্লেষণ করো এবং খারিজিদের রাজনৈতিক ও ধর্মীয় মতবাদ বিশ্লেষণ করো। এরপর আমাদের সর্বশেষ যে অধ্যায় উমাইয়া যুগের স্থাপত্য, এখান থেকে আমরা কুব্বাত উস সখরা শব্দের অর্থ পাথরের গম্বুজ। মুসলিম স্থাপত্যের প্রথম পূর্ণাঙ্গ মসজিদ হচ্ছেন দামেস্ক মসজিদ। খ বিভাগ থেকে আমরা কুব্বাত আস সাখরা সম্পর্কে লিখ এবং গ বিভাগ থেকে কুব্বাত উস সাখরার স্থাপত্যিক বৈশিষ্ট্য আলোচনা করো। তো সুপ্রিয় ভিউয়ার্স, এই ছিল ডিগ্রি ১ম বর্ষের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্রের যে পরীক্ষাটি চলমান রয়েছেন 2025-এ, সেই পরীক্ষার সাজেশন নিয়ে আজকের এই ভিডিওটি। তো পরবর্তী সাজেশনের ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।